নমস্কার, সবাই কেমন আছো? ব্লগ হলিক সীমাতে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ এখান থেকে শুরু করছি। চলো দশটা দশটা মতন বাজে, মিষ্টি এসে গেছে পেছনে। আজকে তো কি প্রচণ্ড গরম না,
বাবা আজকে কালকে থেকে প্রচন্ড গরম বাপরে।
প্রচণ্ড গরম, মানে সাংঘাতিক গরম। চলো মিষ্টি এবার একটু ফার্স্ট একটু জল খাবার টাল খাবার বানাবে, বানিয়ে তারপরে রান্না করবে। ঢেঁড়স বার করলাম আজকে, একটু ভাবছি ইয়ে চাউ করাবো, একটু চাউ বানাবে। মিষ্টি চাউয়ের প্যাকেটটা নিয়ে এসো, একটু চাউ বানাও। তাই গাজর দিয়ে, কপি দিয়ে, আলু দিয়ে, ডিম দিয়ে হবে চাউ। আজকে জলখাবারে একটু চাউ বানানো হবে। এসছে আমার বড় যা, নিচে গেছে একটু, জলখাবারটা হলে তারপরে এসে সবাই খাবে। চলো মিষ্টি এখন একটু বানাবে চাউ, একটু ভালো করে একটু ঝরঝরে করে ভালো করে বানাও।
কিন্তু কটা সবুজ দিয়ে যেতে যেতে যখন আমরা সেলাপাশে যাচ্ছি, হঠাৎ দেখতে দেখতে চারিদিকে সাদা সাদা, তার মধ্যে সব সাদা, আবার সাদা থেকে নামছি, দুটো এক ঘন্টার মধ্যেই সব সবুজ। অসম্ভব ভালো, অসম্ভব ভালো। বন্যা সুন্দর, মানে আমি তো জিম করবেট আরো রংপং দেখলাম তো মোটামুটি দূরে দূরেতে অনেকগুলো ফরেস্ট দেখলাম, কিন্তু এত সবুজ ইয়েতে যে আমরা মাঝিটা
সেরকম ভাবে কোনো চাকরি করিনি, সেরকম কোনো চাকরি কোনোদিন করিনি। টিউশন করে তো ভালো হয়েছে এখন।
চলো দিদি আর ও বেরোচ্ছে, একটুখানি যাচ্ছে চুচুড়ো। আমি চান টান করে পুজো করে নিয়েছি, একটা মতন বাজে। আজকে শরীর দিচ্ছে না, এত গরম, বাপরে বাপ, যে প্রচণ্ড গরম, সাংঘাতিক গরম। এত গরম পড়লেও ভয় লাগে যাবার হয়তো প্রচণ্ড বৃষ্টি হবে একটা। যাক আজকে রোদ আছে কিন্তু ভালো। আজকে আমি বালিশ টালিশগুলো হয়েছে সব একটু রোদে দিয়েছিলাম, এখন সব তুলে নিয়ে এলাম।
আমরা একটুখানি সব রেডি হয়ে নিয়েছি, যে দিদি এসছে তো একটুখানি ঘুরতে যাচ্ছি আমরা বেড়াতে। আমাদের বেড়াতে যাওয়ার জায়গা হচ্ছে ব্যান্ডেল নয় চুচড়ো।
নাহলে ছোট্ট একটা ফ্লাইট নিয়ে আমেরিকা হয়।
আমাদের বেড়াতে যাওয়া হচ্ছে নয় চুচড়ো আর নয় ব্যান্ডেল।
সারা ভারতবর্ষ দেখে নিয়ে, হ্যাঁ হ্যাঁ মোটামুটি।
সারা ভারতবর্ষ দেখে নিলাম। কি যে বলো না তুমি,
কেন তোমার বাকি আছে কি বলো না?
রাজস্থানই যাইনি আমি,
হ্যাঁ, রাজস্থান বাকি আছে।
রাজস্থানে এবার একসঙ্গে যাই।
সত্যি রাজস্থানই যাইনি আমি। আমি তো মানে রাজস্থানে একটুখানি ম্যাক্সে চলে এসেছি, ম্যাক্স। আহা দি তোমার
না এসছে বল।
চলো চলে এসেছি এবার ট্রেনসে।
কি মাপ ওর বাবা? তোমার মাপের বোধ হয় নাকি? এটা ফর্টি টু বড় হবে, ফর্টি ঠিক ওর বাবা।
যাচ্ছে মানে বসা মুশকিল হয়ে যায় না, এত গল্প করে। চলো আমরা ঘুরে টুরে কেনাকাটা খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। তা দিদি অনেকদিন পরই এসছে, তা একটুখানি সন্ধেবেলায় গেলাম, খাওয়া দাওয়া করে চলে এলাম। ভালোই দিনটা কাটলো, মজা করে আনন্দ করে গল্প করে, বিশেষ করে প্রচুর গল্প প্রচুর গল্প। আজকের ব্লগ কিন্তু এখানেই শেষ করছি। কালকে একটা নতুন সকালে নতুন ব্লগ নিয়ে চলে আসবো। তোমরা কিন্তু ভালো থেকো আর সুস্থ থেকো। প্রচণ্ড যে সারাদিন তো গরম ছিল, এখন প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে, জানি না বৃষ্টি হবে নাকি। আজকে অস্বাভাবিক গরম, অস্বাভাবিক গরম ছিল। আজকে ব্লগটা দেখো, আশা করি খুব খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও। আজকের মতন good night, tata, bye bye.